আজকে আমরা এসএসসি ফিজিক্সের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু MCQ সমাধান করাবো, টাইপ 1 ভিত্তিক কিছু MCQ সমাধান করাবো। তো এই MCQগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের নবম দশম শ্রেণী, সেই সঙ্গে এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তাপমাত্রার এসআই একক কি? অপশন দেওয়া আছে সেলসিয়াস, কেলভিন, ফারেনহাইট, ক্যান্ডেলা। উত্তর হবে খ, একের অ্যান্সার হবে খ, যে তাপমাত্রার এসআই একক হচ্ছে কেলভিন। দ্বিতীয় প্রশ্ন বলা আছে যে ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন কে? তো 2 নম্বর প্রশ্নের অ্যান্সার হবে বেকেরেল। চলে যাচ্ছে পরবর্তী প্রশ্নে, বলা আছে কোন বিজ্ঞানী 1543 সালে সূর্যকেন্দ্রিক সৌরজগতের ব্যাখ্যা দেন? Copernicus, Newton, Galileo, Archimedes. উত্তর হবে 3-এর ক, কপারনিকাস। পরবর্তী প্রশ্ন বলা আছে যে নিচের কোনটি লব্ধ একক? মোল, কেলভিন, জুল, অ্যাম্পিয়ার। তাহলে মোল, কেলভিন, অ্যাম্পিয়ার এগুলো হচ্ছে মৌলিক একক। তাহলে 4-এর অ্যান্সার হবে গ, এটা হচ্ছে জুল হচ্ছে লব্ধ একক। কোনটি মৌলিক একক? Candela, watt, Newton, volt. এটা হচ্ছে কোনটা মৌলিক একক, অর্থাৎ মৌলিক একক হচ্ছে দীপন তীব্রতা একক হচ্ছে ক্যান্ডেলা, ক্যান্ডেলা হচ্ছে মৌলিক একক। 5-এর অ্যান্সার হচ্ছে ক। ঠিক একইভাবে পদার্থ পরিমাপের একক কি? তাহলে পদার্থ পরিমাপের একক হচ্ছে মোল, তোমরা এটা জানো। এরপরে 1 ফেমটোমিটার সমান কত মিটার? তাহলে 7 নম্বরের অ্যান্সার হবে 10 to the power -15। 1 femtometre সমান 10 to the power -15 metre. সেক্ষেত্রে অ্যান্সার হবে ক। চলে যাচ্ছে পরবর্তী প্রশ্নে, দীপন তীব্রতার একক কি? একটু আগে আমরা সমাধান করলাম ক্যান্ডেলা, এটা হচ্ছে গ নম্বর অ্যান্সার। 1 কেজি আদর্শ ভরের সংকর ধাতুটির উপাদান হলো। 9 নম্বর প্রশ্নের অ্যান্সার হবে যে আমরা এখানে ওইটা অভিন্ন তথ্যভিত্তিক টাইপ 1 ভিত্তিক যে আমরা MCQগুলো সমাধান করাচ্ছি, প্লাটিনিয়াম, ইউরেনিয়াম হবে এবং সেই সাথে ইরিডিয়াম হবে অ্যান্সার। সেক্ষেত্রে উত্তর হবে যে 9 নম্বরের অ্যান্সার যেটা হবে খ, 1 ও 3, প্লাটিনাম ও ইরিডিয়াম। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলা আছে 10 নম্বর প্রশ্নটি, 10 নম্বর প্রশ্ন বলা আছে যে একটি বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা 200 এবং পিচ 1 mm হলে স্ক্রুটির লঘিষ্ঠ গণন কত? তাহলে লঘিষ্ঠ গণন আমরা যদি এটা হিসেব করতে চাই সেক্ষেত্রে আমরা পাবো, তাহলে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা এবং পিচ দেওয়া আছে, তাহলে লঘিষ্ঠ গণন এলসি অর্থাৎ লিস্ট কাউন্ট এলসি সমান আমরা জানি যে আমরা যদি এটা হিসেব করি তাহলে 1 ডিভাইডেড 200, তার মানে 1 ডিভাইডেড 200 করি, 1 ডিভাইডেড হচ্ছে 200, অর্থাৎ লঘিষ্ঠ গণন পিচ ডিভাইডেড বৃত্তাকার স্কেল ভাগ সংখ্যা হচ্ছে সমান লঘিষ্ঠ গণন। তাহলে পিচ হচ্ছে 1 এবং বৃত্তাকার স্কেল ভাগ সংখ্যা হচ্ছে 200, তাহলে 1 ডিভাইডেড 200 মানে হচ্ছে 0.005। আমরা যখন ক্যালকুলেশন করব তখন এটা পাবো। আশা করছি এই 10টি প্রশ্নের সঠিক সমাধান তোমরা পেয়েছো এবং পরবর্তী ক্লাসে আমরা বাকি প্রশ্নগুলোর সমাধানের চেষ্টা করব। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।